আজ দুদিন ধরেই আমার ছানা বারবার আমাকে রিকোয়েস্ট করছে, মামুনি পাস্তা বানিয়ে দাও, মামুনি পাস্তা বানিয়ে দাও। এদিকে বাড়িতে পাস্তা নেই, দুদিন কোনো ক্রমে বাঁচলেও আজ আর বাঁচার উপায় নেই। তাই সকাল থেকে উঠেছে তার বায়না। আমি বললাম ঠিক আছে, আমি বাড়িতেই বানিয়ে দেব, দেখ কেমন হয় খেতে। আপনারাও তৈরি তো? আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বাড়িতে বানানো পাস্তা দিয়েই স্পাইসি পাস্তা। এর জন্য লাগবে 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এছাড়াও লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি খোসাগুলোকে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। 7-8টার মতো বিনস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অর্ধেকটা গাজর আমি ত্রিভুজের মতো করে আকৃতিতে কেটে নিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো আকৃতিতে কেটে নিতে পারবেন। এছাড়াও আছে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, অর্ধেকটা লেবু, আর আছে ক্যাপসিকাম, আর নিয়েছি 200 থেকে 250 গ্রামের মতো চিকেন, যেটা ব্রেস্ট পিস থাকে সেই চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচের থেকেও কম আদা গুঁড়ো। আদা গুঁড়োর পরিবর্তে আদা পেস্টও দিতে পারেন। দিতে হবে 1/4 চা চামচ নুন, 1/4 চা চামচেরও কম গোলমরিচ গুঁড়ো, আর দুটো রসুন আমি এখানে ঘষে দিয়েছি। চাইলে রসুনটাকে পেস্টও দিতে পারেন। এছাড়াও দিয়েছি লেবুর রস। এবার এটাকে ভালো করে মেখে রেখে দিয়েছি। অন্যদিকে পাস্তাটা বানানোর জন্য ময়দাটাকে একটা ডো তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে ময়দা। এর সঙ্গে যোগ করেছি সামান্য নুন। নুনটাকে আগে ময়দার সাথে মিশিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি হাফ চা চামচের মতো রিফাইন্ড অয়েল। এটা দিলে যখন আপনারা পাস্তাটাকে তৈরি করবেন তখন একটা একে অপরের সঙ্গে লেগে যাবে না। এবার তেলটা দেওয়ার পরে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা আটার ডো তৈরি করে নিই রুটির জন্য, ঠিক এই একই রকম ডো তৈরি করে নিতে হবে। না খুব শক্ত হবে, না খুব নরম হবে ডোটা। এখন আমার do ready. এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট আকৃতিতে পাস্তা বানিয়ে নিয়েছি। চাইলে আপনারা এই সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এছাড়াও আমি বেশ কিছু এই কাটিং করা পাস্তা থেকেই ডিজাইন পাস্তাও দেখিয়েছি কিভাবে তৈরি করবেন কাঁটা চামচের সাহায্যে। এখন আমার পাস্তাগুলো রেডি। এই পাস্তাগুলোকে আমরা সাধারণত দোকান থেকে কিনে পাস্তাটাকেও ফুটিয়ে নিই জলে, ঠিক একইভাবেও এই পাস্তাটাকেও আমরা জলে সিদ্ধ করে নেব। তাই অন্যদিকে একটা কড়াইতে সামান্য জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করা পাস্তাটাকে। আমি প্রথমে ডিজাইন করা ওই পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি, এরপরে সব পাস্তাগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। তবে পাস্তাগুলো দেওয়ার সময় আঁচটাকে একটুখানি বাড়িয়ে দেবেন, মানে মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যে রাখতে হবে। 5 মিনিট পরে পাস্তাগুলো জলের ওপরে ভেসে উঠবে, আর যখন এটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন বোঝা যাবে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমার পাস্তাগুলো একটাও একে অপরের সঙ্গে লেগে নেই। খুব ভালোভাবে এটাকে জল ঝরিয়ে নিয়েছি এবং একটা পাত্রে তুলে নিয়েছি। অন্যদিকে পাস্তাটাকে প্রিপারেশন করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুটো রসুন গ্রেট করে আর 6 থেকে 7টা গোলমরিচ, সেটাকেও আমি থেতো করে নিয়েছি। এর ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেনটাকে। প্রথমে চিকেনটা দিয়ে দিয়েছি কারণ চিকেনটা একটু রান্না হতে টাইম লাগবে। এখন চিকেনটা 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে যোগ করেছি কেটে রাখা গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে। এগুলোকেও 2-3 মিনিটের মতো চিকেনের সঙ্গে রান্না করে নিতে হবে। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে খেয়াল রাখতে হবে পাস্তা তৈরি করার সময় নুন দেওয়া আছে, আবার যখন সস দেবেন তখনও সেটার মধ্যে নুন থাকবে, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। নুন দেওয়ার পরে এগুলোকে আরো 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। যখন ক্যাপসিকাম বা পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে 1 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিলি সস, 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এবার এগুলোকে দিয়ে খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। যখন চিকেন এবং সবজিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে তৈরি করা পাস্তাটাকে। পাস্তাটাকে মিশিয়ে নিলেই এই রান্নাটা রেডি। খুব সহজ এবং হেলদিও। এই সহজ সহজ রান্না আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন অথবা টিফিনেও নিয়ে যেতে পারেন। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।